সময় যখন আসি, এসে দেখি যে আমার দরজা টরজা সব ভাঙা। ঘরে ঢুকে দেখি যে আমার ক্যাশ ট্যাশ সব ভাঙা। ক্যাশে যা টাকা ছিল সব নিয়ে গেছে, প্রায় উনত্রিশ হাজার টাকার মতো ক্যাশে ছিল। কালকে মাস করে মানুষের টাকা টাকা দিয়ে গেছে, আমি আমি আর ঘরে টাকাটা নিয়ে নি, ক্যাশে টাকাটা ছিল, ক্যাশের টাকা সব ভাঙে সব নিয়ে গেল। সিগারেটের বান্ডিল টান্ডিল যা আছে সব নিয়ে গেছে। কিছু কসমেটিক্স আছে, দামি দামি আইটেম ছিল, এগুলো নিয়ে গেল। বড় বড় দুধ এক কিলো পাঁচশো দুধ যা ছিল ওইগুলো সব নিয়ে গেল। অ্যাপ্রো সব মিলে সে পঞ্চাশ বাহান্ন হাজার টাকা মাল নিয়ে গেছে কালকে।
কি মনে হয় এটা কারা নিয়ে যেতে পারে এরকম?
এটা সম্ভবত এটা যারা ড্রাগস পার্টি তারাই নিয়ে গেছে।
এই যে কোন জায়গায় দোকানটা এটা?
এটা কর্নেল শ্রেণীতে সবুজ বাগান ঢুকতে কর্নেল বাড়ির পথে সেকেন্ড গলি প্রথম দোকান।
রা- মানে শহরের উপকণ্ঠে এরকম চুরি, পুলিশ পহরা থাকা কি মনে হচ্ছে?
এটা পুলিশ তো এই টাইমে বোধ হয়তো বা তারা ছিল না তেমন টাইমে।
উম, এমনিতে আহ, এই ব্যাপারে কি জানানো হয়েছে পুলিশকে?
পুলিশকে জানানো হয়েছে সকালবেলায় যখন চুরিটা হয়েছে, পুলিশকে লগে লগে ইনফরমেশন দেওয়া হয়েছে। পুলিশ কিছু পশ্চিম থানা কিছুক্ষণ আগে পুলিশ এসেছে, পুলিশ এসে সব কিছু ইনকোয়ারি করে গেছে।
কোন থানা? নাম কি?
আমার নাম সুবীর দেব।
কবে হয়েছিল চুরিটা এটা?
চুরিটা কালকে রাত্রে নাগাদ হয়েছে,
কয়- মোটামুটি কটার দেখা এরকম
এই দুটা দুটার থেকে তিনটার মধ্যে হয়েছে,
চোর ঢুকছে কোন দিকে?
বাড়ির ভিতর দিয়ে ঢুকছে।